নির্বাণা নিয়ে এসেছে বন্ধ্যাত্ব অভিশাপের থেকে মুক্তির পথ। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, শরীরের হরমোন বা গঠনগত সমস্যার কারণে পুরুষ বা নারী উভয়ের ক্ষেত্রেই এটি হতে পারে। এর ফলে অনেক পরিবারে ভুল বোঝাবুঝি, মানসিক চাপ আর পুরনো কুসংস্কারের বোঝা এসে পড়ে। এই সমস্যার সমাধানেই শুরু হয়েছে নতুন উদ্যোগ, নির্বাণা আইভিএফ ও উর্বরতা ক্লিনিকের হাত ধরে। এখানে সাশ্রয়ী মূল্যে সহজ ও আধুনিক চিকিৎসার মাধ্যমে দম্পতিদের মাতৃত্ব ও পিতৃত্বের স্বপ্ন পূরণ হচ্ছে। ক্লিনিকের পরিচালক ডক্টর মীনা নারায়ণ জানান, আমরা বিশ্বমানের প্রযুক্তি ও ব্যক্তিগত যত্ন দিয়ে আইভিএফ চিকিৎসা দিচ্ছি। কোনো লুকানো খরচও নেই। ব্লাস্টোসিস্ট কালচার ও ফ্রিজিং একেবারে বিনামূল্যে, তাই নিম্ন আয়ের মানুষও সহজেই এই চিকিৎসা নিতে পারবেন। তিনি আরও বলেন, সন্তান ধারণের সফলতার হার এখানে নব্বই থেকে সাতানব্বই শতাংশ। আর্থিক কারণে কেউ যেন মাতৃত্ব পিতৃত্বের স্বপ্ন থেকে বঞ্চিত না হন, সেটাই আমাদের লক্ষ্য। এদিন উপস্থিত অভিনেত্রী অহনা দত্ত ও প্রেরণা দাস বলেন, নির্বাণা আইভিএফ এর চিকিৎসা সহজ, সাশ্রয়ী এবং অপ্রয়োজনীয় খরচমুক্ত, যা সমাজের জন্য সত্যিই একটি ইতিবাচক উদাহরণ।
মাতৃত্বটা আজকের সময় দাঁড়িয়ে।
আর আমি যেটা বলছিলাম যে আমি অনেকটা ছোট এই বিষয়ে কথা বলার জন্য, আর এখন লাইফের অনেকগুলো স্টেজ আমার দেখা বাকি, বাট হ্যাঁ, একটা মেয়ে হয়ে আমি এটা বলতে পারি যে আমার নিজেরও ফ্যামিলি করার ইচ্ছা আছে, আমার নিজেরও একটা ছোট্ট কাউকে নিজের আমার লাইফে আনার ইচ্ছা আছে। আমার মনে হয় অহনা অনেক বেশি রিলেট করবে এই জিনিসটার সাথে, because O recently একদম খুব সুন্দর করে কিউট ভাবে মা হয়েছে। অ্যান্ড আমি বলবো যে এতটা অ্যাফোর্ডেবল একটা মানে movement which is very rare to see I guess, and এটা হয়তো অনেক মানুষের কাছে অনেক ইজি করে দেবে এই যাত্রাটাকে। তো all the best for you guys and thank you so much for having me.
Maybe বিষয়টাই এটা যে আমি যেটা ফিল করেছি এক মাসে, যে একটা ইন্ডিভিজুয়াল তোমার উপর পুরোপুরি রেসপন্সিবল এবং সেই ইন্ডিভিজুয়ালের রেসপন্সিবিলিটি নেওয়ার আগে আমরা যার উপর রেসপন্সিবল সে হচ্ছে ইনি, এবং বহু মানুষ ওনার উপর রেসপন্সিবল। আমার মনে হয় যে মা হওয়াটা কাউকে কমপ্লিট করে না হয়তো, তবে কারণ আজকাল অনেক মহিলারা আছে যারা বিভিন্নভাবে Problems face করছে।
Doctor Meena Narayan, Director of Nirvana I V F and Fertility and Women Care Center. Second director is Doctor Srinivas Narayan. He need no introductions. I am here to launch low-cost I V F, affordable I V F, high successful I V F at the rate of ninety to ninety-nine percent. So today we are offering fifty percent discount on all I V F and infertility treatments. Our motto is to support financially as well as emotionally to all infertile couple to achieve her and his motherhood and parenthood. Thank you.
I am honored to welcome all of you to launching events of Nirvana I V F and Fertility Clinics. So today I am here to launch low-cost I V Fs and affordable I V F and highly successful I V F. I am Doctor Meena Narayan, Director of Nirvana I V F and Fertility Clinics and dedicated gynecologist and women care. Yeah, I am here to uh, announce we are offering fifty percent discount on all I V F package, and we are offering uh, success at the rate of ninety to ninety-nine percent with no hidden cost, freezing cost আমাদের নেই, and we are offering uh, no freezing uh, charges, we are offering no second charges, second transfer, we are offering total free. So I am here to launch the affordable, high successful I V F.